ভারত ক্রিকেট দলের কর্মকাণ্ডে হতাশ পাকিস্তানের সাবেকরা। রোববার এশিয়া কাপে ভারত যখন ৭ উইকেটে হারালো পাকিস্তানকে, তখন মনে হচ্ছিল গল্প শেষ এখানেই। কিন্তু না, ম্যাচের পরেই শুরু হলো আসল বিতর্ক। টসের সময় থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছিল যখন পাকিস্তানের সালমান আলি আগা ও ভারতের সূর্যকুমার যাদব হাত মেলাননি। তবে শেষ মুহূর্তে যা ঘটল তাতে অনেক ক্রিকেট ফ্যানদেরই চোখ কপালে তুলল। ম্যাচ শেষে পাকিস্তানি খেলোয়াড়রা দাঁড়িয়েছিল হ্যান্ডশেক করার জন্য, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা সেই সৌজন্য এড়িয়ে গেলেন। ভারতীয় ক্রিকেটারদের এমন দাম্ভিক আচরণ দেখে ক্ষোভে ফেটে পড়েছেন পাকিস্তানের সাবেকরা। এ বিষয়ে শোয়েব আখতার বললেন, এটা তো শুধু একটি ক্রিকেট ম্যাচ, রাজনীতি নয়। মাঠে ঝগড়া হতেই পারে, কিন্তু হ্যান্ডশেক না করা খেলাটাকে আরও নিচে নামিয়ে দিল। আমি হলে অবশ্যই হাত বাড়াতাম। অন্যদিকে পাকিস্তানের সাবেক উইকেটকিপার রশিদ লতিফের মন্তব্য আরও কড়া। এই বিষয়ে রশিদ লতিফ জানান, আগেও ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, তবু কখনো হ্যান্ডশেক বন্ধ হয়নি। ভারতীয় দলের এই আচরণ ক্রিকেট ইতিহাসে লজ্জার দাগ হয়ে থাকবে। আরও বড় প্রেক্ষাপট হলো পাহালগাম জঙ্গি হামলার পরও ম্যাচটি আয়োজন করা হয়েছিল। সেই অবস্থায় খেলা শুরু হয়েছিল সৌহার্দ্যের আশায়, কিন্তু মাঠে ভারতীয় খেলোয়াড়দের এই অঙ্গভঙ্গি পুরো এশিয়া কাপের আবহকেই এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। এখন প্রশ্ন একটাই, খেলায় রাজনীতি ঢুকে পড়ল নাকি এটা ছিল শুধুই ভারতীয় ক্রিকেটারদের আবেগ?